দশম ও একাদশ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা জাবেদা নিয়ে আলোচনা করব। জাবেদাকে আমরা হিসাব বিজ্ঞানের সমস্ত অঙ্কের ব্যাকরণ বলে আখ্যায়িত করতে পারি। ব্যাকরণ ভালো না পারলে যেমন কোনো ভাষাই সঠিকভাবে আয়ত্ত করা সম্ভব না, জাবেদা না পারলেও আমরা অঙ্কই বিজ্ঞানের কোনো অঙ্কই সঠিকভাবে আয়ত্ত করতে পারবো না বা সহজে আয়ত্ত করতে পারবো না। সুতরাং জাবেদা তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা আমার এই ক্লাসটি অনুসরণ করলে একেবারে সহজভাবে জাবেদাটা আয়ত্ত করতে পারবে। আমি সর্বোচ্চ চেষ্টা করব তোমাদেরকে একেবারে সহজভাবে জাবেদাটা আয়ত্ত করার জন্য। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা ক্লাসে চলে আসি। কারবারের আর্থিক লেনদেনগুলো সংগঠিত হওয়া মাত্র দুতরফা দাখিলা পদ্ধতির নিয়ম অনুযায়ী ডেবিট ও ক্রেডিট বিশ্লেষণ করে তারিখ অনুসারে পরপর প্রয়োজনীয় ব্যাখ্যা সহ যে বইতে সর্বপ্রথম লেখা হয় তাকে জাবেদা বলে। সংজ্ঞা থেকে আমরা বলতে পারি জাবেদার পূর্ব শর্ত হচ্ছে আমাদের লেনদেন হতে হবে এবং দ্বিতীয় শর্ত হচ্ছে অবশ্যই জাবেদায় ডেবিট এবং ক্রেডিট কারণ সহ বিশ্লেষণ করতে হবে। তার অর্থ হচ্ছে জাবেদা ভালো পারতে হলে অবশ্যই আমাদের ডেবিট এবং ক্রেডিট সহজে সুস্পষ্টভাবে শিখতে হবে। তো ডেবিট এবং ক্রেডিট শেখার জন্য আমরা হিসাব বিজ্ঞানের ভাষায় গোল্ডেন রুল বা স্বর্ণ সূত্র প্রয়োগ করব। তো শুরুতে আমাদের জানতে হবে গোল্ডেন রুল বা স্বর্ণ সূত্র কি। হিসাবের শ্রেণী বিভাগের ভিত্তিতে ডেবিট এবং ক্রেডিট নির্ণয়ের যে সূত্র সেটাকে আমরা হিসাব বিজ্ঞানের ভাষায় গোল্ডেন রুল বা স্বর্ণ সূত্র বলে থাকি। তো গোল্ডেন রুল বা স্বর্ণ সূত্র ভালো পারতে হলে অবশ্যই হিসাবের শ্রেণী বিভাগ সম্পর্কে আমাদের একটি সুস্পষ্ট ধারণা থাকতে হবে। হিসাবের শ্রেণী বিভাগকে আমরা সাধারণত দুইটা পদ্ধতিতে করতে পারি, এক হচ্ছে সনাতন পদ্ধতি, দুই আধুনিক পদ্ধতি। শুরুতে আমরা সনাতন পদ্ধতিতে ডেবিট ক্রেডিট নির্ণয় সূত্র নিয়ে আলোচনা করব। সনাতন পদ্ধতিতে হিসাব দুই প্রকার, এক ব্যক্তিবাচক হিসাব, দুই অব্যক্তিবাচক হিসাব। ব্যক্তিবাচক হিসাবের ক্ষেত্রে আমরা বলবো সুবিধা গ্রহণকারী ডেবিট, সুবিধা প্রদানকারী ক্রেডিট। যদি আরেকটু সহজ করে বলি, সুবিধা পেলে ডেবিট, সুবিধা দিলে ক্রেডিট। আমরা অব্যক্তিবাচক হিসাবকে আবার দুইটি ভাগে ভাগ করব, এক সম্পত্তিবাচক হিসাব, দুই নামিক বা আয় ব্যয় হিসাব। সম্পত্তিবাচক হিসাবের ক্ষেত্রে বলবো সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট, সম্পত্তি হ্রাস পেলে ক্রেডিট। আবার আমরা নামিক বা আয় ব্যয় হিসাবের ক্ষেত্রে বলবো সকল প্রকার খরচ ব্যয় প্রদান বা ক্ষতি ডেবিট, সকল প্রকার আয় লাভ প্রাপ্তি ক্রেডিট। আমি আবারও বলতেছি, অব্যক্তিবাচক হিসাবকে আমরা দুটি ভাগে ভাগ করব, এক সম্পত্তিবাচক হিসাব, দুই নামিক বা আয় ব্যয় হিসাব। সম্পত্তিবাচক হিসাবে বলবো আমরা সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট, সম্পত্তি হ্রাস পেলে ক্রেডিট।
আর নামিক বা আয়ব্যয় হিসেবে বলবো সকল প্রকার খরচ, ব্যয়, প্রদান বা ক্ষতি ডেবিট, সকল প্রকার আয়, লাভ বা প্রাপ্তি ক্রেডিট। এখন আমরা এই সনাতন পদ্ধতিতে হিসাবের শ্রেণী বিভাগের ভিত্তিতে ডেবিট ক্রেডিট নির্ণয় যে সূত্র, সেগুলোকে বিভিন্ন লেনদেনের মাধ্যমে প্রয়োগ করব। তোমাদের বোঝার সুবিধার্থে শুরুতে আমি একটি লেনদেন নিয়েছি, সেটা হচ্ছে প্রকাশের নিকট থেকে এক লাখ টাকা পেয়ে রিজুকে প্রদান করা হলো। এই লেনদেনের মধ্যে দুজন ব্যক্তির নাম দেওয়া আছে, একজন হচ্ছে প্রকাশ, একজন হচ্ছে রিজু। তাহলে এটা খুব সহজে আমরা ব্যক্তিবাচক হিসাবের আওতাভুক্ত একটি লেনদেন বলে গণ্য করতে পারি। তো ব্যক্তিবাচক হিসাবের লেনদেনটি লেনদেনের ক্ষেত্রে আমরা পূর্বের কথাটা মনে করব। ব্যক্তিবাচক হিসাবের ক্ষেত্রে আমরা সূত্রে যা শিখেছিলাম, সুবিধা গ্রহণকারী ডেবিট, সুবিধা প্রদানকারী ক্রেডিট। আরেকটু সহজ করে বলতে গেলে সুবিধা পেলে ডেবিট, সুবিধা দিলে ক্রেডিট। তো আমাদের এই প্রথম লেনদেনে যে দুজন ব্যক্তির নাম দেওয়া আছে, সর্বপ্রথম আমরা বিবেচনা করব কোন ব্যক্তি সুবিধা পাচ্ছে এবং কোন ব্যক্তি সুবিধা দিচ্ছে। এর জন্য আমি আরেকবার লেনদেনটি পড়তেছি। প্রকাশের নিকট থেকে এক লাখ টাকা পেয়ে রিজুকে প্রদান করা হলো। তার অর্থ হচ্ছে এক্ষেত্রে রিজু সুবিধা পাচ্ছে এবং প্রকাশ সুবিধা দিচ্ছে। রিজুকে প্রদান করার অর্থ হচ্ছে রিজু প্রদেয় হিসাব, আর প্রকাশ যেহেতু নগদ প্রদান করতেছে সেক্ষেত্রে প্রকাশ প্রাপ্য হিসাব। আমরা শুরুতে বলেছিলাম সুবিধা পেলে হবে ডেবিট আর সুবিধা দিলে হবে ক্রেডিট। তাহলে আমরা জাবেদাটা সহজেই বলতে পারি প্রদেয় হিসাব রিজু ডেবিট, প্রাপ্য হিসাব রিজু ক্রেডিট। জাবেদার ঘরটি একটু লক্ষ্য করো তোমরা প্রত্যেকে, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা দ্বিতীয় লেনদেনটি একটু লক্ষ্য করো। কর্মচারীদের বেতন পরিশোধ টাকা বিশ হাজার। বেতন, বেতন হচ্ছে আমাদের খরচ। আবার খরচ পরিশোধ করার ফলে আমার নগদ টাকার পরিমাণ হ্রাস পায়, নগদ টাকা হচ্ছে সম্পদ, সম্পদ হ্রাস পাচ্ছে। তাহলে বলতে পারি এটা হচ্ছে নামিক হিসাব এবং সম্পত্তিবাচক হিসাবের একটি লেনদেন। নামিক হিসাবে আমরা পড়েছিলাম সকল প্রকার খরচ, ক্ষতি, ব্যয় প্রদান ডেবিট, তাহলে আমরা বলবো বেতন হিসাব ডেবিট। আবার সম্পত্তিবাচক হিসাবে পড়েছিলাম সম্পত্তি হ্রাস পেলে ক্রেডিট, যেহেতু বেতন দেওয়ার ফলে নগদ টাকা হ্রাস পাচ্ছে আমরা বলবো নগদান হিসাব ক্রেডিট। এরপর তৃতীয় লেনদেনটি একটু লক্ষ্য করো, বিনিয়োগের সুদ প্রাপ্তি। বিনিয়োগের সুদ প্রাপ্তির অর্থ হচ্ছে আমার নগদ টাকা বৃদ্ধি পাবে এবং বিনিয়োগের সুদ পাওয়ার অর্থ হচ্ছে আয়ের পরিমাণ বৃদ্ধি পাবে। আমরা নামিক হিসাবে পড়েছিলাম সকল প্রকার আয় লাভ প্রাপ্তি হচ্ছে ক্রেডিট। আবার সম্পত্তিবাচক হিসাবে আমরা একটু আগে আলোচনা করেছি সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট। তাহলে এদিকে দেখলাম আমরা আমার সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেল এবং আয় সৃষ্টি হলো। সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেলে নগদান হিসাব ডেবিট এবং আয় সৃষ্টি হওয়ার অর্থ হচ্ছে বিনিয়োগের সুদ হিসাব ক্রেডিট। আশা করি তোমরা স্যার সনাতন পদ্ধতিতে আলোচনা সূত্রের সাথে মিল রেখে তোমরা উদাহরণগুলো সহজেই আয়ত্ত করতে পেরেছো এবং বুঝতে পেরেছো। এখন চলে আসো স্যার আধুনিক পদ্ধতি। আধুনিক পদ্ধতিতে হিসাবকে আমরা আবার দুটি ভাগে ভাগ করতে পারি। এক, উদ্বৃত্তপত্র হিসাব, দুই, আয় বিবরণী হিসাব। উদ্বৃত্তপত্র হিসাবকে আমরা আবার তিনটা ভাগে ভাগ করতে পারি, সম্পত্তি হিসাব, দায় হিসাব এবং মূলধন হিসাব। তো আমরা সম্পত্তিবাচক হিসাবে সম্পত্তি হিসাবে বলবো সেম সনাতন পদ্ধতির মতো সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেলে ডেবিট এবং সম্পত্তির পরিমাণ হ্রাস পেলে ক্রেডিট। দায় এবং মূলধন হিসাবে আমরা একইভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করব। দায় এবং মূলধন হ্রাস পেলে বলবো ডেবিট, আবার দায় এবং মূলধন বৃদ্ধি পেলে বলবো ক্রেডিট। এরপর হচ্ছে আমাদের উদ্বৃত্তপত্র হিসাব, সরি আয় বিবরণী হিসাব। আয় বিবরণী হিসাবকে আমরা আবার দুটি ভাগে ভাগ করব, আয় হিসাব এবং ব্যয় হিসাব। আয় হিসাবের ক্ষেত্রে বলবো আমরা আয় হ্রাস পেলে ডেবিট এবং ব্যয় হিসাবের ক্ষেত্রে আমরা আয় হিসাবের ক্ষেত্রে বলবো আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। আবার ব্যয় হিসাবের ক্ষেত্রে আমরা বলবো ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট এবং বলবো ব্যয় হ্রাস পেলে ক্রেডিট। বিষয়টি আমি আরেকবার আলোচনা করতেছি। আধুনিক পদ্ধতিতে আমার হিসাব হচ্ছে দুই প্রকার, এক উদ্বৃত্তপত্র হিসাব, দুই আয় বিবরণী হিসাব। উদ্বৃত্তপত্র হিসাবকে আমরা আবার তিনটি ভাগে ভাগ করব, এক সম্পত্তি হিসাব, দুই দায় হিসাব, তিন মূলধন হিসাব। সম্পত্তি হিসাবে আমরা বলবো সম্পত্তি বৃদ্ধি পেলে ডেবিট, সম্পত্তি হ্রাস পেলে ক্রেডিট। দায় হিসাব এবং মূলধন হিসাবকে আমরা একইভাবে ডেবিট ক্রেডিট নির্ণয় করব। দায় এবং মূলধন হিসাবের ক্ষেত্রে আমরা বলবো দায় এবং মূলধন হ্রাস পেলে ডেবিট, আবার দায় এবং মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট। এরপর একটু লক্ষ্য করো, আবার আয় বিবরণী হিসাব। আয় বিবরণী হিসাবকে আমরা আবার দুইটি ভাগে ভাগ করব, আয় হিসাব এবং ব্যয় হিসাব। আয় হিসাবের ক্ষেত্রে আমরা বলবো আয় হ্রাস পেলে ডেবিট, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। ঠিক ব্যয় হিসাবের ক্ষেত্রে আমরা বিপরীত কথা বলবো, ব্যয় বৃদ্ধি পেলে ডেবিট, ব্যয় হ্রাস পেলে ক্রেডিট। বিষয়টি আমাদের আরেকটু সহজ হয়ে যাবে যদি আমরা সনাতন এবং আধুনিক পদ্ধতির সাথে পার্থক্যটা একটু আলোচনা করি। সনাতন পদ্ধতিতে আমরা ভাগ করেছিলাম ব্যক্তিবাচক এবং অব্যক্তিবাচক হিসাব। অব্যক্তিবাচক হিসাবকে আবার আমরা দুটা ভাগে ভাগ করেছিলাম, নামিক হিসাব এবং সম্পত্তি হিসাব। আধুনিক পদ্ধতিতে অব্যক্তিবাচকের সম্পত্তিবাচক হিসাব এ জায়গায় নাম পরিবর্তন করা হয়ে গেছে সম্পত্তি হিসাব। আবার সনাতন পদ্ধতির নামিক হিসাবটা এই জায়গায় আমার দুই ভাগে ভাগ হয়ে চলে আসছে, আয় হিসাব এবং ব্যয় হিসাব। এ হচ্ছে আধুনিক পদ্ধতিতে ডেবিট ক্রেডিট নির্ণয়ের সূত্রাবলী। এখন আমরা তোমাদেরকে চেষ্টা করব এই প্রত্যেকটা লেনদেনের উদাহরণের মাধ্যমে তোমাদের ডেবিট ক্রেডিট নির্ণয় করার। শুরুতে এক লাখ টাকা নিয়ে ব্যবসা শুরু করা হলো। মালিক যে টাকাটা নিয়ে ব্যবসা শুরু করে সেটা সে নিজেই যোগান দিয়ে থাকে, তার অর্থ হচ্ছে মালিক প্রতিষ্ঠানে যা দেয় সেটা হচ্ছে মূলধন। মালিক প্রতিষ্ঠানে নগদ টাকা, তার অর্থ হচ্ছে মূলধনের পরিমাণ বৃদ্ধি পাওয়া, আবার প্রতিষ্ঠানে নগদ অর্থ হ্রাস বৃদ্ধি পাওয়া। আমরা সম্পত্তি হিসেবে শিখেছিলাম সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আবার মূলধন হিসাবে শিখেছিলাম মূলধন বৃদ্ধি পেলে ক্রেডিট। তাহলে মালিক নগদ টাকা নিয়ে ব্যবসা শুরু করার ফলে যাবে দেবে নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট। প্রিয় শিক্ষার্থীরা, দ্বিতীয় লেনদেনটি একটু লক্ষ্য করো। মালিকের ব্যক্তিগত প্রয়োজনে বিশ হাজার টাকা নগদ উত্তোলন। মালিকের ব্যক্তিগত প্রয়োজনে নগদ উত্তোলন অর্থ হচ্ছে প্রতিষ্ঠানের মূলধনের পরিমাণ হ্রাস পাবে এবং নগদ অর্থের পরিমাণ হ্রাস পাবে। আমরা উদ্বৃত্তপত্র হিসাবে শিখেছিলাম মূলধনের পরিমাণ হ্রাস পাওয়ার অর্থ হচ্ছে ডেবিট, আবার সম্পত্তি হিসাবে শিখেছিলাম সম্পত্তির পরিমাণ হ্রাস পাওয়ার অর্থ হচ্ছে ক্রেডিট। আর মালিক যেহেতু তার ব্যক্তিগত প্রয়োজনে কোনো খরচ করলে সেটাকে আমরা উত্তোলন হিসাব বলে গণ্য করব, সেক্ষেত্রে যাবে দেবে উত্তোলন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এর পরের লেনদেনটা একটু লক্ষ্য করো প্রিয় শিক্ষার্থীরা, অফিসের প্রয়োজন এক লাখ টাকার মূল্যের আসবাবপত্র ক্রয়। আসবাবপত্র ক্রয় করার ফলে আমরা সহজে বুঝতে পারবো একটি সম্পত্তি পরিমাণ বৃদ্ধি পেল, আরেকটি সম্পত্তি পরিমাণ হ্রাস পেল, অর্থাৎ আসবাবপত্রের পরিমাণ বৃদ্ধি পেল এবং নগদ অর্থের পরিমাণ হ্রাস পেল। সম্পদ বৃদ্ধি পাওয়ার অর্থ হচ্ছে ডেবিট আর হ্রাস পাওয়ার অর্থ হচ্ছে ক্রেডিট। তার অর্থ হচ্ছে আমাদের জাবেদা এন্ট্রি হবে আসবাবপত্র হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এরপরের লেনদেনটা একটু লক্ষ্য করো, ব্যাংক থেকে ঋণ গ্রহণ। ব্যাংক থেকে ঋণ গ্রহণ করার অর্থ হচ্ছে আমার নগদ অর্থের পরিমাণ বৃদ্ধি পাওয়া এবং ঋণের পরিমাণ বৃদ্ধি পাওয়া। নগদ অর্থ মানে সম্পদ, সম্পদের পরিমাণ বৃদ্ধি পাওয়া এবং ঋণ হচ্ছে দায়, দায়ের পরিমাণ বৃদ্ধি পাওয়া। সম্পত্তি হিসেবে আমরা শিখেছিলাম সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেলে সম্পদ হিসাব ডেবিট, আবার দায় হিসেবে শিখেছি দায়ের পরিমাণ বৃদ্ধি পেলে দায় হিসাব ক্রেডিট। সেক্ষেত্রে জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ব্যাংক ঋণ হিসাব ক্রেডিট। এরপর যে লেনদেনটা আছে সেটা হচ্ছে পাওনাদারকে পাওনা পরিশোধ। পাওনাদারকে পাওনা পরিশোধ করার অর্থ হচ্ছে আমার দায়ের পরিমাণ হ্রাস পাওয়া এবং নগদ অর্থের পরিমাণ বা সম্পত্তির পরিমাণ হ্রাস পাওয়া। আমরা সূত্রে শিখেছিলাম দায়ের পরিমাণ হ্রাস পেলে ডেবিট, আবার সম্পত্তির পরিমাণ হ্রাস পেলে ক্রেডিট। তাহলে পাওনাদারকে পাওনা পরিশোধের ক্ষেত্রে জাবেদা হবে প্রদেয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। এতক্ষণ আমরা প্রিয় শিক্ষার্থীরা আমরা আহ উদ্বৃত্তপত্র হিসাবের যে দুটা ভাগ, সম্পত্তি হিসাব এবং দায় মূলধন হিসাব, এই হিসাব সংক্রান্ত জাবেদাগুলো উদাহরণের মাধ্যমে তোমাদেরকে বোঝানোর চেষ্টা করলাম। এরপর শুরু আমরা আলোচনা করব আয় বিবরণী হিসাবের আয় হিসাব এবং ব্যয় হিসাব সংক্রান্ত লেনদেনগুলো নিয়ে। শুরুতে নগদে পণ্য ক্রয়। ক্রয় হচ্ছে আমাদের খরচ। নগদে পণ্য ক্রয় করার ফলে খরচের পরিমাণ বৃদ্ধি পায়, আবার নগদে ক্রয় করার ফলে নগদ অর্থের পরিমাণ হ্রাস পায়। খরচের পরিমাণ বৃদ্ধি পেলে ডেবিট, নগদ অর্থের পরিমাণ হ্রাস পেলে ক্রেডিট। তাহলে যাবে দেবে ক্রয় হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। খরচ বৃদ্ধি পেল এবং সম্পত্তি হ্রাস পেল। পরের লেনদেনটি একটু লক্ষ্য করো, নগদে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো। নগদে ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়ার অর্থ হচ্ছে আমার নগদ অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে, মানে সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পাবে, এবং ক্রয়ের পরিমাণ হ্রাস পাবে, মানে খরচ হ্রাস পাবে। আমরা আয় বিবরণী হিসাবের শিখেছিলাম ক্রয়ের পরিমাণ বা খরচের পরিমাণ বৃদ্ধি পেলে ডেবিট আর খরচের পরিমাণ হ্রাস পেলে ক্রেডিট। তাহলে এক্ষেত্রে ক্রয় ফেরত হবে ক্রেডিট। আবার সম্পত্তি হিসেবে শিখেছিলাম সম্পত্তির পরিমাণ বৃদ্ধি পেলে ডেবিট, সম্পত্তির পরিমাণ হ্রাস পেলে ক্রেডিট। তাহলে সেক্ষেত্রে আমাদের জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। পরের লেনদেনটি একটু লক্ষ্য করো, আয় সংক্রান্ত লেনদেন, আমরা বলবো আয় বৃদ্ধি সংক্রান্ত লেনদেন। নগদে পণ্য বিক্রয়। নগদে পণ্য বিক্রয় করার অর্থ হচ্ছে নগদ অর্থের পরিমাণ বৃদ্ধি পাবে এবং বিক্রয় আয় বৃদ্ধি পাবে। সম্পদ বৃদ্ধি পেলে ডেবিট, আয় বৃদ্ধি পেলে ক্রেডিট। সেক্ষেত্রে আমার জাবেদা হবে নগদান হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। প্রিয় শিক্ষার্থীরা, এরপরের লেনদেনটি একটু লক্ষ্য করো, নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসলো। নগদে বিক্রয়কৃত পণ্য ফেরত আসার অর্থ হচ্ছে আমার আয়ের পরিমাণ হ্রাস পাবে এবং নগদ অর্থের পরিমাণ হ্রাস পাবে। আয়ের পরিমাণ হ্রাস পাওয়ার অর্থ হচ্ছে ডেবিট এবং নগদ টাকার পরিমাণ হ্রাস পাওয়ার অর্থ হচ্ছে ক্রেডিট। তাহলে জাবেদা হবে বিক্রয় ফেরত হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট। প্রিয় শিক্ষার্থীরা, এই এই হচ্ছে আমাদের খরচ এবং আয় হ্রাস বৃদ্ধি সংক্রান্ত লেনদেন। আশা করি তোমাদেরকে উদাহরণের মাধ্যমে আমি সূত্রগুলো প্রয়োগ ভালোভাবে বোঝাতে পেরেছি। আমরা যদি হিসাবের শ্রেণী বিভাগটা ভালো বুঝতে পারি তাহলে অবশ্যই ডেবিট ক্রেডিট সুস্পষ্ট এবং সঠিকভাবে নির্ণয় করতে পারবো। তাহলে জাবেদা ভালো পারতে হলে আমাদের দুটো জিনিস ভালো পারতে হবে, অবশ্যই হিসাবের শ্রেণী বিভাগ এবং হিসাবের শ্রেণী বিভাগের ভিত্তিতে ডেবিট ক্রেডিট নির্ণয়ের যে সূত্রাবলী। আশা করি তোমরা স্যার এতক্ষণ আমার ক্লাসটি ভালোভাবে মনোযোগের সহিত দেখেছো এবং ডেবিট ক্রেডিট নির্ণয়ের যে সূত্র সূত্রগুলো ভালোভাবে আয়ত্ত করতে পেরেছো এবং প্রত্যেকটা লেনদেনের উদাহরণ ভালোভাবে আয়ত্ত করতে পেরেছো। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমরা জাবেদার ডেবিট ক্রেডিট নির্ণয়ের জন্য গোল্ডেন রুল বা স্বর্ণ সূত্র নিয়ে আলোচনা করলাম এবং প্রত্যেকটা হিসাবের ভিন্ন ভিন্ন ডেবিট ক্রেডিট প্রয়োগের লেনদেন সহ আলোচনা করে তোমাদের কাছে ডেবিট ক্রেডিট নির্ণয়ের বিষয়টি সহজভাবে উপস্থাপনের চেষ্টা করলাম। আশা করি তোমরা প্রত্যেকে ক্লাসটি ভালোভাবে বুঝতে পেরেছ। আর তোমরা যদি প্রয়োজন মনে করো বা তোমরা যদি এরকম চিন্তা করো আমার ক্লাসগুলো দেখে তোমরা উপকৃত হও, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, যেন নতুন কোনো অঙ্কের সহজ নিয়মের নোটিফিকেশন দ্রুত সবার আগে পেতে পারো। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবে। পরের ক্লাসে আশা করি আমরা জাবেদা সংক্রান্ত আমরা আরো নতুন নতুন বিভিন্ন লেনদেন নিয়ে আলোচনা করব, সেগুলো অবশ্যই তোমরা অনুসরণ করবে, তাহলে তোমাদের কাছে জাবেদাটা অনেক সহজ মনে হবে। তোমরা সবাই ভালো থাকবে। ধন্যবাদ প্রত্যেককে।